যুক্তরাজ্যের সাবেক এয়ার মার্শাল ও রুসির ফেলো গ্রেগ ব্যাগওয়েল বলেন, ভারত পাকিস্তান যুদ্ধের মাধ্যমে চীনা কিংবা পশ্চিমা সামরিক সরঞ্জামের শ্রেষ্ঠত্ব চূড়ান্তভাবে প্রমাণিত হয়নি, বরং সঠিক তথ্য থাকা ও তা ব্যবহার করার গুরুত্ব প্রমাণিত হয়েছে। বর্তমান সময়ে সবচেয়ে শক্তিশালী অস্ত্র হচ্ছে ডেটা। সম্প্রতি ভারত পাকিস্তান যুদ্ধে সবচেয়ে বেশি এগিয়ে থেকেছে তারাই যাদের কাছে সঠিক তথ্য বেশি হয়েছিল। পাকিস্তান ঠিক কী কী কৌশল অবলম্বন করেছিল আজকে সেটাই জানার চেষ্টা করব। ভারতের গোয়েন্দা সংস্থাগুলোর ব্যর্থতা হল তাদের হাতে চীনের তৈরি পিএল পনেরো ক্ষেপণাস্ত্রের রেঞ্জের বিষয়ে সঠিক তথ্য ছিল না। জে টেন যুদ্ধবিমান থেকে এই ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছিল। চীনের বাইরে একমাত্র পাকিস্তানের কাছেই একই সঙ্গে যুদ্ধবিমান জে টেন ও পিএল পনেরো ক্ষেপণাস্ত্র রয়েছে। ভারতীয় কর্মকর্তারা বলেন, ভুল গোয়েন্দা তথ্যের কারণে rafale পাইলটদের মধ্যে মিথ্যা আত্মবিশ্বাস জন্মেছিল। ভারতের পাইলটরা ধরে নিয়েছিল তাঁরা পাকিস্তানের ক্ষেপণাস্ত্রে আঘাতের পরিধির বাইরে রয়েছেন। তাঁদের ধারণা ছিল পাকিস্তানের ছোড়া ক্ষেপণাস্ত্র সর্বোচ্চ একশো পঞ্চাশ কিলোমিটার দূরের নিশানায় আঘাত হানতে পারে। এটি পিএল পনেরোর সর্বোচ্চ পাল্লা বলে ব্যাপকভাবে প্রচলিত। পাকিস্তান বিমান বাহিনীর এক কর্মকর্তা বলেন, আমরা ওত পেতে ছিলাম। ভারতের পাইলটদের বিভ্রান্ত করতে দিল্লির প্রতিরক্ষা ব্যবস্থার ওপর ইসলামাবাদ বৈদ্যুতিক যুদ্ধ ইলেকট্রনিক ওয়ারফেয়ার চালিয়েছিল বলেও জানান তিনি। কিন্তু ভারতীয় কর্মকর্তারা পাকিস্তানের বৈদ্যুতিক যুদ্ধের কার্যকারিতা নিয়ে দ্বিমত প্রকাশ করেছেন। বৈদ্যুতিক যুদ্ধ হল এমন এক ধরনের সামরিক কৌশল যেখানে শত্রুর রাডার, যোগাযোগ ও সেন্সর সিস্টেমকে বিভ্রান্ত বা বিকল করার জন্য বৈদ্যুতিক সংকেত ব্যবহার করা হয়। পাকিস্তানের চারজন কর্মকর্তা বলেন, তাঁরা একটি কিল চেইন বা বহুমাত্রিক অপারেশন নেটওয়ার্ক গড়ে তুলেছিল। এর মাধ্যমে আকাশ, স্থল ও মহাকাশে থাকা নজরদারি সেন্সরগুলোকে একসঙ্গে যুক্ত করা হয়েছিল। পাকিস্তানের দুজন কর্মকর্তা আরও বলেন, এই নেটওয়ার্কে পাকিস্তানের তৈরি ডেটা লিঙ্ক সেভেন্টিন নামের একটি সিস্টেমও যুক্ত করা হয়েছিল। এটির মাধ্যমে চীনা সামরিক সরঞ্জামের সঙ্গে সুইডেনের তৈরি নজরদারি বিমান সহ অন্যান্য যন্ত্রপাতিকেও সংযুক্ত করা হয়েছিল। বিশেষজ্ঞদের মতে, ওই সিস্টেমের মাধ্যমে ভারতের সীমান্তবর্তী অঞ্চলে উড়তে থাকা পাকিস্তানের জে টেন যুদ্ধ বিমানগুলো দূরবর্তী নজরদারি বিমানের রাডারের তথ্য পেতে সক্ষম হয়। ফলে চীনের তৈরি এই যুদ্ধবিমানগুলো নিজেদের রাডার বন্ধ রেখেই উড়তে পেরেছিল। এর অর্থ হল তারা শত্রুর নজরদারির বাইরে থেকে গোপনে আক্রমণ চালাতে পেরেছিল। পাকিস্তান সেনাবাহিনী এ বিষয়ে মন্তব্য করতে রাজি হয়নি।